যারা নিজেদের স্বার্থে নিজেদের ভেতরে মারামারি করে, আজকে হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়, আমি নাম নিলাম না ভদ্র মহিলার,
অত্যন্ত লজ্জাজনক, এবং যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। এইরকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে। Who knows নির্বাচনে কি হবে।
তে যেভাবে চলছে ওরা নিজেরা মারামারি করে যদি 150 জন এক বছর এক মাসে মরে যায়, আপনি 5 বছরের জন্য দিলে ওরা নিজেরাই মারামারি করে সব মরে যাবে। এজন্য আপনাদেরকে আমরা বাঁচাতে চাই। আর আমরা এক বছর এক মাসে যে একটাও মারামারি আমাদের ভেতরে নিজেদের হয়নি, তার প্রমাণ আপনি কুষ্টিয়া জেলায় দেখান। তো এর চাইতে কি দেখানো লাগবে বলেন আপনাদের? হে নবী, আপনি যদি মানুষকে ডাকেন আল্লাহর বিধান কায়েমের জন্য, সবাই আপনার ডাকে সাড়া দেবে, কিন্তু মুশরিকরা সাড়া দেবে না। এলাকায় কি মুশরিক আছে? তারা নাই সাড়া না দিল মন থেকে, আমরা কি মুশরিক? এরপরও যদি আপনি ইসলাম কায়েমের পেছনে না থাকেন, আপনি যদি এর পেছনে একটু নাড়াচাড়া না দেন, আমার মনে হয় আপনিও আল্লাহর দৃষ্টিতে মুশরিক। আর সবাইকে যে আল্লাহ নিয়ে আসবে তাও না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব। দিন কায়েমের পথে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু এখন দিন কায়েমের দিকে সর্বাগ্রে, অন্য যত দল আছে কাউকে দেশ এখন হাতে তুলে দিলে তারা চালাতে পারবে না। ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালানোর সব জায়গায় যোগ্যতা সম্পন্ন এবং সৎ নিরপেক্ষ মানুষ তৈরি করে ফেলেছে অলরেডি বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনি একেবারে ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালাতে বলেন, প্রত্যেকটা জায়গায় সৎ এবং যোগ্য মানুষ আছে তাদের। তো অন্য যারা কাজ করছে তারা কি পারবে বলেন? বলেন, আপনি নিজের নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন। ইবনে ওমর থেকে বর্ণিত একটা হাদিস পড়ছিলাম আজকে আসার সময়, ফাত্তাবিউস সিওয়াদাল আযম আযম। নবীজি বলেন, যারা ইসলাম কায়েমে অগ্রণী ভূমিকায় কাছাকাছি, যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম হবে বলে তোমার দৃষ্টিতে মনে হয়, তোমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে ইত্তেবা করা, অনুসরণ করা, পেছনে থাকা। তো বাংলাদেশে এখন 73টা দল। আমার দৃষ্টিতে কোরআন হাদিস পড়ে সারা দেশে ঘুরে আমি দেখলাম এই দেশ ইসলাম দিয়ে চালাতে পারে শুধুমাত্র এখন সব জায়গায় যোগ্য লোক আছে জামাত ইসলামের। নবীর নির্দেশও মানছেন না, আল্লাহর নির্দেশও মানবেন না, আপনি মানবেন কার কথা? চাচার কথা? চাচা তো মরে গেছে। চাচা মরে যায়নি? কোন চাচা? হ্যাঁ, চাচার পতন হয়েছিল একবার, খালেদা জিয়ারও একবার পতন হয়েছে। কয়দিন পরে? মাত্র 18 দিন। আর এই যে কয়েকদিন আগে যেটা পতন হয়ে গেল, এক বছর এক মাস আগে, তে পতন তো প্রত্যেকেরই দেখলাম। এ মানুষগুলো চ্যাম্পিয়ন হয়ে হয়ে মানুষের অধিকার নষ্ট করে করে পতন হয়েছে। আমরা এবার ইসলামকে যদি জায়গা মতো নিয়ে যেতে পারি, কিয়ামতের আগে ইসলামের কোনো পতন, সবাই বলেন ইসলামের পতন হবে?
যেন আল্লাহ সবাইকে কবুল করবে বিষয়টা এমন না। আপনি যদি আসতে না পারেন আপনি মনে করবেন যে আপনি ব্যর্থ। এখন বাড়িতে যেয়ে যদি দেখেন স্ত্রীকে সালাম দিলেন, আপনার বউ আপনাকে গালি দিচ্ছে, কুকুরের বাচ্চা, শুকুরের বাচ্চা, ভালো লাগবে? আপনার রাগ হবে? না না, আপনি জ্ঞানী মানুষ হলে রাগ করতে পারেন না। আপনি চিন্তা করবেন এটা শিক্ষিতা বউ, একটা ভদ্র এবং ধার্মিক পরিবার থেকে নিয়ে আসায় বউ, এ তো গালি দেওয়ার কথা না, অবশ্যই এর জিনে ধরিস, এটা মনে হবে না? জ্ঞানী মানুষ হলে আপনি এটাই মনে করবেন। তো এত দলিল দিয়ে এত বাস্তবতা বাংলাদেশে দেখালাম যে এক বছর এক মাসে আপনি সব দেখে বেড়ান, সব দেখার পরও যদি দিনের পথে আসতে না পারেন, বিভিন্ন কানা ঘোষা মিথ্যা কথা শোনার পর আপনি মনে করবেন আপনাকে শয়তানে দখল করে ফেলেছে। এই জন্য আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আল্লাহ বলেন আমি সবাইকে আমার দিনের জন্য কবুল করব না, যাকে আমি পছন্দ করি এবং যে লোকটা মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে আমার দিকে মন থেকে ফিরে আসতে চায় তাকে দিয়ে আমি আমার দিনের কাজে লাগাবো। এবার আপনি দেখবেন আপনি আসলে আল্লাহর কাজে দিনের কাজে লাগেন কিনা। যে যেখানে আছেন ওই জায়গা থেকে আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে বাংলাদেশে এবার চর্ম চোখে যেন আমরা দিন কায়েম হয়েছে এটা দেখতে পাই। আমি কোনোদিন আপনাদের কাছে ভোট চাইনি এর আগে, আর চাবও কোনোদিন না। এদেশে আমার চাইতে এই যায় আসনে আরও যারা দাঁড়াবে, আরও মনে হয় 8-9 জন আছে, সর্ব সাফল্যের যোগ্য যে লোকটা মনে হয় দুর্নীতি করবে না মনে হয়, আপনি তাকে তার এই ভোটের আমানতটা দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যার দ্বারা দিন কায়েম করবে উনি তো জানেন। আমরা যেন দিন কায়েমের পেছনে থাকতে পারি।
বাংলাদেশের ন্যায়ের কোনো প্রতীক আছে নাকি রে? কোন সভাপতি? আমার ভাই তোমার ভাই হামজা ভাইয়ের আগমন দুর্বাচারের পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ওজান গ্রামে অনিয়ন দোরবাচারা, এটাকে হাই স্কুল না, হাই স্কুল ময়দানে আজকের এই সুধীয় কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধাভাজন আমির জনাব হায়দার আলী মাস্টার, এখানে আমার আগে যারা কথা বলছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সোজাউদ্দিন জদ্দার ভাই কথা বললেন। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ওলামা বিভাগ সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা জুলফিকার আলী কথা বললেন, এ জেলার সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী খায়রুল ইসলাম রবিন ভাই। আপনারা ওনাদের বিভিন্ন পরিচয় হয়তো জানেন, এর আগে নতুন একটা পরিচয় সামনে আসতেছে। আমাদের অধ্যাপক সুজাউদ্দিন সর্দার সাহেব এই যে পাশের ইউনিয়নে বাড়ি হরিনারায়ণপুর, অনেক কুষ্টিয়া সদর উপজেলা পরিষদে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে উপজেলা চেয়ারম্যান নমিনি এবার তিনি ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে। আশা করছি উনি সফল হবেন ইনশাআল্লাহ। উপজেলা ভাইস চেয়ারম্যান পদে যার নাম বললাম খায়রুল ইসলাম রবিন, উনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুষ্টিয়া জেলা শাখার সহকারী সেক্রেটারি, উনি উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আল্লাহ তাকেও যেন কামিয়াবি করেন, আমিন। এখানে উপস্থিত আছেন এই এবি থানার অন্তর্গত না, এটা এবি থানার ভেতরে আছেন আপনারা, এ থানার সম্মানিত আমির জনাব রফিকুল ইসলাম, আমার শ্রদ্ধাভাজন চাচা বসে আছেন আশরাফুল আলম বাবলু, আশরাফুল আজাদ বাবলু, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক এবি আমির, এখন দায়িত্বে আছেন কুষ্টিয়া জেলা ইউনিট সদস্য হিসাবে। আল্লাহ তাকে কবুল করুন। আজকে আমার সাথে আমার বাবা এসেছে, ওই যে ওই শেষের দিকে আছে। আমি এক বাবার একা তো ভয় পাই সব সময়, না জানি কি হয়েছে। আজকে সাথে এসেছে, বলছে আমি যাব, চলে। গাড়িতে যদিও লোকজন আজকে বেশি। আমাদের জেলা ও কর্ম পরিষদ সদস্য বসে আছেন, আমার আগে কথা বললেন জনাব বোরহান হামিদুল ইসলাম বোরহান ভাই, কবরহাটের সন্তান। এখানে উপস্থিত আছেন ওলামা বিভাগের জেলা সেক্রেটারি মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি। আমাদের পাটিকা বাড়ির একজন কৃতি সন্তান আছে, বিদেশে ছিলেন জালেমদের কারণে বহুদিন, আলী মুজাহিদ ভাই, একটা যুবক মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তার যৌবনকে কবুল করেন। মঞ্চে বসা যারা আছেন সব সম্মানিত মানুষ এলাকার। আমি তো এতদিন এ লাইনেও ছিলাম না, এলাকায়ও কম থাকতাম। এখন এ লাইনে আপনারা নিয়ে এসেছেন, এলাকার মানুষের সাথে এখন চলাফেরা করে যেগুলো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, এ মানুষের সম্মান আল্লাহ দুনিয়া আখেরাতে যেন আরো বাড়িয়ে দেন। সম্মানিত পরিচালক যিনি, আপনারা তাকেও চেনেন, পাশের ইউনিয়ন, এটা হরিনারায়ণপুর ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে উনি ইউনিয়ন চেয়ারম্যান নমিনি এবার পেয়েছেন, আল্লাহ যেন তাকেও কামিয়াবি করেন। অধ্যাপক আব্বাস আলী, থানা সেক্রেটারি। সামনে বসা আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আপনারা। আপনারা না আসলে আমি না, সাইদি সাহেব আসলেও এখানে কিছু হইতো। তো এই জন্য আজকের আকর্ষণ তো আপনারা, বিশেষ করে প্রশাসনের যারা শৃঙ্খলার দায়িত্বে আছেন, মিডিয়ার ভাইরা যারা আছেন, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। কারণ আমাদের অনুষ্ঠানগুলো এটা শুধু গতানুগতিক একটা অনুষ্ঠান না, আমরা যা করি সব এবাদত মনে করে করি। এই জন্য এখন আমরা বাজার ঘাটে, দোকানদারিতে, মাঠে বহু কাজ করতে পারতাম। 1-1.5-2 ঘন্টা আমরা সময় যে ব্যয় করছি, আপনি মনে করবেন আমি নামাজ পড়ার মতো সওয়াব পাচ্ছি। এই যে এটা যে বললাম, আমি কি বানিয়ে বললাম? না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, নির্ধারিত ফরজ আদায় করার পর হালাল রুজি উপায় করার জন্য শ্রম দেওয়া এবং কষ্ট করা, ওইটা আরেকটা ইবাদত। বাস্তব কথা বলছি, বাংলাদেশে এখন যে পরিবেশ, বলেন তো হালাল রুজি উপার্জন করার মতো পরিবেশ এখনো অনুকূলে আছে? তো সেইটাই তো আমরা তৈরি করতে চাই, এইটাই আমরা তৈরি করতে চাই বাংলাদেশে, বিশেষ করে আমার প্রাণ প্রিয় জেলায় কুষ্টিয়াতে। যেন আমি সকালবেলা নামাজ আদায় করে যেমন বের হয়েছি, সন্ধ্যার আগে আমি যা কাজ করব আমার মনের ভেতরে যেন কোনো ভয় টেনশন কাজ না করে। এখন টেনশন আছে না বলেন? গত পরশু দিন একটা হিন্দু এসেছিল, আগরওয়ালা, আমি প্রথম নামটা বললাম না, অনেক ধনী মানুষ। আমি মনে করলাম মনে হয় মুসলমান হওয়ার জন্য এসেছি, কিন্তু না, এসে আমার একটা ভিডিও দেখালো। কি ভাই, প্রথমে তো নাম শোনার পরে বুঝলাম যে ও অন্য ধর্মের। হুজুর আপনারা ঘোষণা দিয়েছেন যে এমপি যদি আপনাদের দল থেকে কেউ হতে পারে 5 বছরে তার নাকি একটা টাকাও বাড়বে না। তো এ ঘোষণা তো এ দেশের আরও কত রাজনৈতিক দল আছে, কেউ তো দেয় না, দেবে কি করে? দেবে কি করে? তারা তো অলরেডি ঘোষণা দিয়েই নেমেছে যে 50 কোটি টাকা খরচ করব, 5 বছর পরে আমাদের টাকা হবে 40 কোটি, নাকি না? তাদের টাকা আরো 50 কোটি বাড়বে। যা আমাদের আমির যিনি, উনি অলরেডি এই 1 বছর 1 মাসে প্রমাণ করে দিয়েছে যে এই দলের ভেতরে আমরা যারা আছি, দল কন্ট্রোল করতে যেমন পেরেছি, দেশ যদি আমাদের হাতে আসে আমরা দেশও কন্ট্রোল করতে পারবো ইনশাআল্লাহ। আপনার এর চাইতে কি নিয়ে আসা লাগবে বলেন? আমার বাস্তবতা, এবং আজকে একটা অফিসে গিয়েছিলাম, খুব গুরুত্বপূর্ণ। উনি বলছিলেন আমি মাওলানা নিজামী রহমতুল্লাহ আলাইহি ওনার দায়িত্বে ছিলাম, এনারা যে এত সেন্সিটিভ দায়িত্ব পালন করতে গিয়ে ওনারা নামাজ পড়া যেমন এবাদত মনে করত, মন্ত্রী যখন ছিল মন্ত্রণালয়ে যে ডিউটিগুলো এগুলো তারা এবাদত মনে করে পালন করত। তার কাছে নিজের দল বা নিজের আত্মীয় স্বজন বলে কিচ্ছু ছিল না, যে আসতো তার যে হক ওইটা উনি পরিপূর্ণ করে দিতেন। এইরকম এমপি যদি 52 জন মন্ত্রী যদি আমরা বাংলাদেশে পেয়ে যেতাম, এ দেশটা মালয়েশিয়ার মতো আমরা 21 বছর আগে দাঁড় করিয়ে ফেলতে পারতাম। যত রকমের কথা আমাদের বিরুদ্ধে আজ 54 বছর বলা হচ্ছে এবং সামনেও অনেকে বলার চেষ্টায় আছেন, আপনারা পেছনের রেকর্ড একটু দেখতে পারেন না? রাজাকার, আলবদর বিভিন্ন নাম দিয়ে মানুষের মাঝে এতদিন পর্যন্ত যাই বলেছেন, আজকের দৃশ্য দেখেছেন কি হয়েছে? পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন ইসহাক দার, এই লোকটার কাছে বাংলাদেশে আজ বিএনপিতে যারা আছে তারা দেখা করতে গেছে, জামাত ইসলামীতে যারা আছে তারা গেছে, এনসিপিতে যারা আছে তারা গেছে, সবাই দেখা করতে গিয়ে উনি অনেকগুলো কথা দিয়েছে যে আপনারা যে জন্যে আসলেন ওই সমস্ত ইস্যুগুলো তো অন্তত এর আগে দুইবার মীমাংসা হয়ে গেছে, 2022 সালে, 1974 সালে। তো এরপরে তো আর কিছু বলার থাকে না। এরপরেও কিছু মানুষ এই ভাঙ্গা ঢোল বাজান কোন কারণে? আমরা যদিও দূরে আছি কিন্তু আমরা তো মুসলিম ভাই ভাই, আমরা এ দেশকে, আমাদের দেশকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই, পেছনের দিকে আমরা আর তাকাতে চাই না। কথাটা ভালো না? এই জন্য আগামীতে যারা এ কথা আবার দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী এ কথাগুলো বলতে চান, আপনারা থামবেন, নয়তো আপনারাও আসতে পারবেন না, আমরাও পারবো না। শেষে দেখা যাচ্ছে এ জানুয়ারির পরে আর একটা অন্য সরকার গঠন করে দেবে ওই লাল চামড়ার মানুষেরা। সামনে এরকম কিছু হচ্ছে এই 2-3 দিন। সামনে যারা আশা করে আছেন যে আমরা অলরেডি সব পেয়েই গেছি, 270টা নাকি তাদের সব কমপ্লিট, তো 270টা আপনি আন্দাজে হিসাব করে কিভাবে বলেন? তো সেখানে আজ 3 দিনের যে বাস্তবতা টের পাচ্ছি বা আমি যতটুকু আন্তর্জাতিক বিশ্ব নিয়ে একটু দেখি, আপনারাও পারবেন না, শেষে আমাদেরও যেতে দেবেন না। জানুয়ারি মাসে কিন্তু অন্যরকম একটা কিছু হয়ে যাবে। এই জন্য যে যে জায়গায় আছেন ওখান থেকে সব কিছু বন্ধ করে অন্তত একটা সুষ্ঠু নির্বাচন যেন সামনে হয়, এই ব্যবস্থা আমাদের করা দরকার। অনেকে ধোয়া তোলে, ভুয়া ধোয়া যে আমরা নাকি নির্বাচন চাই না। কে বলেছে আপনারা? আপনাদের এই দেশে যারা রাজনীতি করছে প্রায় 73টা দল, সে নিবন্ধিত অনিবন্ধিত মিলে কোনো দল এভাবে রাজনীতি এই ভোটের জন্যে চেষ্টা চালাচ্ছে বলে আমি তো দেখি না, শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী বাদ দিয়ে। এরা অলরেডি মাঠে নেমে পড়েছে, নির্বাচনের যতগুলো কাজ সব হাতে নিয়ে। কালকে আমি সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ছিলাম ঝিনাইদহতে নির্বাচনী কাজ নিয়ে, প্রায় 140 জন। এই পোড়া আমাদের এই 7টা জেলায় যতগুলো এমপি প্রার্থী জামাত ইসলামের সবাই আমরা এক জায়গায়, আরও 6 জন করে এক এক উপজেলা থেকে আমরা নিয়ে গিয়েছিলাম।
তা আমরা তো কাজ কারবার আরম্ভ করেছি, সুতরাং মিথ্যা কথা ছড়িয়ে জনগণের ভেতরে বিভ্রান্ত না করে নিজেরাও লেগে পড়েন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই দৃশ্যগুলো দেখলে ফেব্রুয়ারির 12 তারিখে ইনশাল্লাহ দিয়ে দেবে নির্বাচন। কিন্তু পিয়ার পদ্ধতি যারা চাচ্ছে, আপনারা এটা বাস্তবে আসলে কত নিরপেক্ষভাবে মানুষ ক্ষমতা ভোগ করতে পারবে মানুষ, এটা বাস্তবে 51টা দেশ পৃথিবীতে, 91টা দেশ অলরেডি দেখিয়ে দিয়েছে, এখন সেখানে চলছে। তা হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে জীবনে কেউ যেন উঠতে না পারে, সেজন্য পিয়ার পদ্ধতি দরকার। এখন যাদের ওপরে আমরা আহ্বান জানিয়েছি তাদের বিবেচনায় আছে, তারা যদি মেনে নেয় ভালো, না হলে এদেশের মনে হয় জনগণ অন্য কোনো, এইটাই আমাদের বিশ্বাস। আর আমরা এ রাস্তায় আসার পরে অনেকের এখন গাত্রদাহ যে এ রাস্তায় আসার দরকার কি, আপনারা অবিখা ওয়াজ করে খাবেন, ওয়াজ করে খাবো, এ রাস্তায় আসার নির্দেশ আমাদের আল্লাহর। কথা বন্ধ করে। ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম, সূরা শুরার আয়াত এটা মাঝখানে আছে। আল্লাহ তাআলা বলেন ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম, হে নবী আমি আপনাকে আদেশ দিয়েছি যে দুনিয়ায় ন্যায় বিচার কায়েম করবেন। বলেন তো ন্যায় বিচার যারা কায়েম করে তারা কি রাস্তায় বসে থাকে? কোথায় থাকে? চেয়ারে। সে চেয়ারগুলোই যদি আমরা না পাই তো ন্যায় বিচার কায়েম কি শুধু ওয়াজের দ্বারা হবে? তো ওই জায়গা মতো যাওয়া লাগবে না? ওখানে যাওয়ার জন্যে এই সিস্টেমগুলোতে এখন আসা। আমাদের নিজেদের আল্লাহর কসম কোনো লাভ নেই। বাংলাদেশে জামাত ইসলামী থেকে 300 এমপির 300 যদি পাশ করে তাদের এক টাকারও লাভ নেই, আরও তাদের কষ্ট। আরে কষ্টটা করছে শুধুমাত্র ন্যায় বিচার কায়েম করার স্বার্থে, এবাদত মনে করি। তাছাড়া আল্লাহ আমাকে যা দিয়েছে, আমার যতটুকু আছে, জীবনে কিচ্ছু করা লাগতো না, শুধু বসে ভাড়া দিয়ে খেলে আমি চলে যেতে পারতাম। এই রক্ত পিচ্ছিল এবং এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ, এই যে গালিগালাজের একটা রাস্তা, কেন আসা লাগে? কারণ এটা আমি জানি যে ন্যায় বিচার কায়েম করার জন্য এরকম একটা চেয়ার দরকার। আর আপনারা জানেন অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান দিয়ে দুনিয়াতে বিচার ফায়সালা করে না তারা আল্লাহর কাছে কাফের, ফাসিক, জালেম। 54 বছরে আল্লাহর বিধান দিয়ে এদেশ চলেছে। তা আপনি যতই মুসলমান দাবি করেন আল্লাহর দৃষ্টিতে মুসলিম হয়ে থাকতে পারবেন? হয় জালেম হবেন, নাই ফাসিক হবেন, নাই কাফের হবেন। এই জন্য মদিনাতে যতগুলো সূরা নাজিল হয়েছে সব আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা। আর মক্কায় যত নাজিল হয়েছে ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। তার মানে মক্কায় ইসলাম কায়েম ছিল না। যত বড় বুজুর্গই মক্কায় বাস করুক না কেন আল্লাহর দৃষ্টিতে তারা পরিপূর্ণ কামেল ইমানদার না। তা আমরাও 54 বছরে এখনো পর্যন্ত ইসলামের একটা বিধানও এখানে দেখতে পাইনি। আমরা সামনে যদি 500 বিধান আছে শরীয়তের সংসদে কায়েম করে ফেলতে পারি, এ দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। আর যারা এই যে বিভিন্ন অপকর্মে লিপ্ত আছে তারা বেশ ভালোভাবে জানে যে জামাত ইসলামী বাংলাদেশ যেটা করতে চায়, এটা যদি সত্যিই একবার ওরা কোরআন দিয়ে করতে পারে, কিয়ামতের আগে এই দেশ থেকে কোরআন এবং ইসলামকে কেউ সংসদ থেকে নামাতে পারবে না। হযরত ওমরের ঘটনা পড়েছি সারা জীবন, কিন্তু বাস্তবে এখন আমরা দেখিনি। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ঘটনা পড়েছি, কিন্তু দেখিনি। ওই দৃশ্য বাংলাদেশে এবার দেখবে ইনশাআল্লাহ। এটার প্রমাণ হয়ে গেছে অলরেডি, যারা দায়িত্বে আছে তারা। উনি বলছিলেন না যে 123 জন গ্রুপিং করে মারা গেছে, 23 জন, 150 জন। একজন বলেছে 123, একজন বলেছে 150। একটা পত্রিকার রিপোর্ট, একটা সরকারি রিপোর্ট, দুইটাই সঠিক আছে। আমার বলেন দুইটাই সঠিক আছে মানে? হ্যাঁ, দুইটাই সঠিক আছে। আমি আপনাকে বললাম 8 কত হলে হয়, আপনি বললেন 5 আর 3 8 হয়। ওনারে বললাম কত হলে 8 হয়, উনি বলছে 4 আর 4 8 হয়। দুইটাই কি ভুল আছে? আমার 8 দরকার। তোমার পত্রিকার দুই রিপোর্ট দুই রকম দিয়েছে, একটা সরকারি রিপোর্ট আছে 150 মানুষ, তারা সরকারি রিপোর্ট হচ্ছে 123 জন, পত্রিকার রিপোর্ট 150 জন। যারা নিজেদের স্বার্থে নিজেদের ভেতরে মারামারি করে, আজকেও মারামারি হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়, আমি নাম নিলাম না ভদ্র মহিলার, তে যেভাবে চলছে ওরা নিজেরা মারামারি করে যদি 150 জন এক বছর এক মাসে মরে যায়, আপনি 5 বছরের জন্য দিলে ওরা নিজেরাই মারামারি করে সব মরে যাবে। এজন্য আপনাদেরকে আমরা বাঁচাতে চাই। আর আমরা এক বছর এক মাসে যে একটাও মারামারি আমাদের ভেতরে নিজেদের হয়নি, তার প্রমাণ আপনি কুষ্টিয়া জেলায় দেখান। তো এর চাইতে কি দেখানো লাগবে বলেন আপনাদের? আমরা তো ডাকছি আল্লাহর বিধানের দিকে। ফাইনা তাযহাবুন, কোথায় যাচ্ছেন আপনি? আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করেন, এ বিষয়ে কোনো মতপার্থক্য, কোনো মতবিরোধ, ফতোয়াবাজি সব বাদ দিন, আগে দিনটা কায়েম হোক। যে যেখানে আছেন সব কিছুর আগে আমাদের এই জমিনে এখন দিন কায়েম করা দরকার। নয়তো কবরে গেলেও যদি বলেন আমার রব আল্লাহ ছিল, ফেরেশতা কিন্তু বাড়ি দেবে। রব আল্লাহ ছিল মানে রবের একটা বিধান চলেছে বাংলাদেশে, কিসের রব আল্লাহ ছিল বলো? আপনি সব ধরা খেয়ে যাবো। আমরা বাঁচতে চাই, বাঁচতে চাই কিনা বলেন তো? আল্লাহ তাআলা দিন কায়েমের কথা বলার পরে শেষ করে দেননি। সূরা শুরার 13 নম্বর আয়াত দেখবেন, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মা কাবুরু আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব।
হে নবী, আপনি যদি মানুষকে ডাকেন আল্লাহর বিধান কায়েমের জন্য, সবাই আপনার ডাকে সাড়া দেবে, কিন্তু মুশরিকরা সাড়া দেবে না। এলাকায় কি মুশরিক আছে? তারা নাই সাড়া না দিল মন থেকে, আমরা কি মুশরিক? এরপরও যদি আপনি ইসলাম কায়েমের পেছনে না থাকেন, আপনি যদি এর পেছনে একটু নাড়াচাড়া না দেন, আমার মনে হয় আপনিও আল্লাহর দৃষ্টিতে মুশরিক। আর সবাইকে যে আল্লাহ নিয়ে আসবে তাও না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব। দিন কায়েমের পথে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু এখন দিন কায়েমের দিকে সর্বাগ্রে, অন্য যত দল আছে কাউকে দেশ এখন হাতে তুলে দিলে তারা চালাতে পারবে না। ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালানোর সব জায়গায় যোগ্যতা সম্পন্ন এবং সৎ নিরপেক্ষ মানুষ তৈরি করে ফেলেছে অলরেডি বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনি একেবারে ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালাতে বলেন, প্রত্যেকটা জায়গায় সৎ এবং যোগ্য মানুষ আছে তাদের। তো অন্য যারা কাজ করছে তারা কি পারবে বলেন? বলেন, আপনি নিজের নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন। ইবনে ওমর থেকে বর্ণিত একটা হাদিস পড়ছিলাম আজকে আসার সময়, ফাত্তাবিউস সিওয়াদাল আযম আযম। নবীজি বলেন, যারা ইসলাম কায়েমে অগ্রণী ভূমিকায় কাছাকাছি, যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম হবে বলে তোমার দৃষ্টিতে মনে হয়, তোমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে ইত্তেবা করা, অনুসরণ করা, পেছনে থাকা। তো বাংলাদেশে এখন ৭৩টা দল। আমার দৃষ্টিতে কোরআন হাদিস পড়ে সারা দেশে ঘুরে আমি দেখলাম এই দেশ ইসলাম দিয়ে চালাতে পারে শুধুমাত্র এখন সব জায়গায় যোগ্য লোক আছে জামাত ইসলামের। নবীর নির্দেশও মানছেন না, আল্লাহর নির্দেশও মানবেন না, আপনি মানবেন কার কথা? চাচার কথা? চাচা তো মরে গেছে। চাচা মরে যায়নি? কোন চাচা? হ্যাঁ, চাচার পতন হয়েছিল একবার, খালেদা জিয়ারও একবার পতন হয়েছে। কয়দিন পরে? মাত্র 18 দিন। আর এই যে কয়েকদিন আগে যেটা পতন হয়ে গেল, 1 বছর 1 মাস আগে, তে পতন তো প্রত্যেকেরই দেখলাম। এ মানুষগুলো চ্যাম্পিয়ন হয়ে হয়ে মানুষের অধিকার নষ্ট করে করে পতন হয়েছে। আমরা এবার ইসলামকে যদি জায়গা মতো নিয়ে যেতে পারি, কিয়ামতের আগে ইসলামের কোনো পতন, সবাই বলেন ইসলামের পতন হবে, যেন আল্লাহ সবাইকে কবুল করবে, বিষয়টা এমন না। আপনি যদি আসতে না পারেন, আপনি মনে করবেন যে আপনি ব্যর্থ। এখন বাড়িতে যেয়ে যদি দেখেন স্ত্রীকে সালাম দিলেন, আপনার বউ আপনাকে গালি দিচ্ছে, কুকুরের বাচ্চা, শুকুরের বাচ্চা, ভালো লাগবে? আপনার রাগ হবে? না না, আপনি জ্ঞানী মানুষ হলে রাগ করতে পারেন না। আপনি চিন্তা করবেন এটা শিক্ষিতা বউ, একটা ভদ্র এবং ধার্মিক পরিবার থেকে নিয়ে আসায় বউ, এ তো গালি দেওয়ার কথা না, অবশ্যই এটা জিনে ধরিস, এটা মনে হবে না? জ্ঞানী মানুষ হলে আপনি এটাই মনে করবেন। তো এত দলিল দিয়ে এত বাস্তবতা বাংলাদেশে দেখালাম যে 1 বছর 1 মাসে আপনি সব দেখে বেড়ান, সব দেখার পরও যদি দিনের পথে আসতে না পারেন, বিভিন্ন কানা ঘোষা মিথ্যা কথা শোনার পর আপনি মনে করবেন আপনাকে শয়তানে দখল করে ফেলেছে।
এই জন্য আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আল্লাহ বলেন আমি সবাইকে আমার দিনের জন্য কবুল করব না, যাকে আমি পছন্দ করি এবং যে লোকটা মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে আমার দিকে মন থেকে ফিরে আসতে চায় তাকে দিয়ে আমি আমার দিনের কাজে লাগাবো। এবার আপনি দেখবেন আপনি আসলে আল্লাহর কাজে দিনের কাজে লাগেন কিনা। যে যেখানে আছেন ওই জায়গা থেকে আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে বাংলাদেশে এবার চর্ম চোখে যেন আমরা দিন কায়েম হয়েছে এটা দেখতে পাই। আমি কোনোদিন আপনাদের কাছে ভোট চাইনি এর আগে, আর চাবও কোনোদিন না। এদেশে আমার চাইতে এই যায় আসনে আরও যারা দাঁড়াবে, আরও মনে হয় 8-9 জন আছে, সর্ব সাফল্যের যোগ্য যে লোকটা মনে হয় দুর্নীতি করবে না মনে হয়, আপনি তাকে তার এই ভোটের আমানতটা দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যার দ্বারা দিন কায়েম করবে উনি তো জানেন। আমরা যেন দিন কায়েমের পেছনে থাকতে পারি। আজকের এই সুন্দর আয়োজনে যারা এই বৃষ্টিমুখর দিনেও আসলেন, কষ্ট করলেন, এবং এখানে যারা শ্রম দিয়েছেন এই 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 অনুষ্ঠানটা সাজাতে, আল্লাহ সবার শ্রম যেন কবুল করেন, বলেন আমিন। আমি তো ছোট মানুষ, এখানে মনে হয় যারা নেতৃত্বে আসবে এখনো তো ঘোষণা হয়নি, সবার ভেতরে সর্বকনিষ্ঠই মনে হয় আমি হব। আমি যে যার যার নাম দেখছি সব আমার বাবার বয়সী, বড় ভাই বয়সী, দাদার বয়সী, আমি ছোট হব। ভুল ত্রুটি ছোট ভাই এলাকার সন্তান হিসাবে মা মার্জনার দৃষ্টিতে দেখবেন। আগামীতে আমরা চাচ্ছি জামাত ইসলামের মাধ্যমে কোরআনে কারিমকে সংসদ পর্যন্ত পৌঁছিয়ে দিতে, এবং আশপাশের প্রতিবেশী সহ বিশ্বের বহু দেশ অলরেডি এখন তারাও মনস্তান্ত্রিকভাবে এগিয়ে আসতেছে যে না যাক, এই দুর্নীতিমুক্ত দলটা অন্তত এবার একবার শাসন করুক। আল্লাহ আমাদেরকে চর্মচোখে এটা দেখার তৌফিক দিন, আমিন। আজকের মতো আপনাদের কাছে দোয়া করে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।